হ্যালো ডিয়ার, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে বেরোলাম একটু শপিংয়ের জন্য, যাব না যাব না করে এই যে সন্ধে হতে যায়। আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির সামনে তো চারিদিকে জল জমে গেছে, জানি সবারই বাড়ির সামনে জল জমে গেছে, যা বৃষ্টি হয়েছে। এই যে আমরা চলে এলাম বিশাল মাঠ, কথা বলতে বলতে। বিশাল মাঠটা দেখো কত সুন্দর। আমার তো এখানে খুব ভালো লাগে শপিং করতে। এখানে জামা কাপড় থেকে খাবার থেকে বাড়ির সব কিছু জিনিস এখানে পাওয়া যায়, আর অনেক কম টাকায় সব কিছু পাওয়া যায়। আমি তো এখান থেকেই প্রায় শপিং করি। তোমরাও যদি কেউ এসে থাকো তাহলে কমেন্ট করে জানিও। যারা যারা বারুইপুরের কাছে বাড়ি তারা তো অনেকেই হয়তো এখানে এসেছো, আমি তো প্রায় যাই এখানে। আর এই যে আমার শপিং করা শুরু হয়ে গেল। চলো তোমাদের আর একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাই। এই যে আমি যা যা কিনছি সব কিছু ওর হাতে দিয়ে দিয়েছি, বলছে যা যা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। চলো দেখে নাও আমরা কী কী নিয়েছি। আমরা বেশি কিছু নিইনি, খুব কমই জিনিস নিয়েছি। চলে এলাম বিলিং কাউন্টার। এখানে তো সব সময় ভিড়, যখনই আসি তখনই ভিড়। হঠাৎ দেখলাম ওকে আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেল? ও বাবা, দেখছি নাকি আমার সাথে লুকোচুরি খেলছে। অনেকক্ষণ পর দেখতে পেলাম, আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম। তারপর আমরা বেরিয়ে গেলাম বাড়ি যাব বলে। রাতে তো কোনো খাবার বানিয়ে আসা হয়নি, তাই ভাবলাম একটু বিরিয়ানি নিয়ে নিই। এই যে দেখো দাদাটা কত সুন্দর করে প্যাক করে দিল। তারপর চলে গেলাম একটু মিয়াওরে খেতে। ফ্রেন্ডশিপ ডের স্পেশাল চিজি চিকেন কাটলেট আর দুটো চিকেন প্যাটিস নিলাম। তারপর নেওয়া হয়ে গেল। এই যে আমরা চলে যাবো এবার, গাড়িতে উঠবো বাড়ি যাওয়ার জন্য। গাড়িতে উঠে ভাবলাম প্যাটিসটা খেয়েই নিই, প্যাটিসটা খেতে খেতে বাড়ি চলে যাব। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.